তো দেখো এখন মানে এটা উল্টো দেখাচ্ছে, সাতটা বাজে। তো এখন আমি রেডি হলাম। তোমরা হয়তো ভাবছো আমি এখন কোথায় যাব। এখন আমাকে যেতে হবে, ছেলে পড়া থেকে আসলো, ছেলেকে নিয়ে ওই যে কুকুরে কামড়েছিল, ভ্যাকসিনটা চলছে বাইরে থেকে, তাই দুটো হয়েছে আজকে তিন নম্বর ভ্যাকসিনটা বাপের বাড়ি দিয়ে চলে এসেছি। তা আমাদের এখানেই এখন ভ্যাকসিনটা দিতেই নিয়ে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবো না। তো চলো যাওয়া যাক।
উনি কোথায় থাকে গো? এটা ওটা কোথায় গো?
মায়াপুর না নবদ্বীপ দেখ, মায়াপুর না নবদ্বীপ দেখায় ওটা, মায়াপুর না নবদ্বীপ।
হ্যাঁ, কি?
গায়ে জোর পাচ্ছিস না, আয় আবার স্যালাইন দেবো।
এই যে এটা আছে তো, দিয়ে দাও।
কেন?
যা ওখানে চল।
শোন না, শোনেন, এটা দুবার করে খাবে।
হচ্ছে না কেন রে?
হ্যাঁ, অর্ধেকটা তোমার হচ্ছে হাফ স্যাচে, তোমার হচ্ছে আট থেকে দশ এম এল জলের মধ্যে গুলিয়ে।
এক হাতেই কি দেবে না পাল্টে দেবে? দিয়েছি, তাহলে এই হাতে একটু পাল্টে দাও।
এই সব
হয়েছে? চল এখানে এরকম করে
এরকম হয় বললো। ও বন্ধ করছি, ওমা বন্ধ করছি।
দেখো আমাদের যায় মানে আমাদের এলাকায় কত সস্তায় মোমো পাওয়া যায়। হ্যাঁ, এই দেখো কাকুটার কাছ থেকেই মোমো নিই, কাকু মানে এই দাদাটার কাছ থেকেই। দেখো চিকেন মোমো মাত্র থার্টি ফাইভ, ছয় পিস তাও আবার। আর সাত পিস দিলে উনি পাঁচ টাকা যখন খুচরো দিতে না পারে তখন সাত পিস দিয়ে দেয় চল্লিশ টাকা। আর আমার বাপের বাড়ির ওখানে এই মোমোই পাঁচ পিস পঞ্চাশ টাকা, অন্য জায়গা খেয়েছি সোদপুরে তাও পাঁচ পিস পঞ্চাশ টাকা। আমাদের এখানে সব কিছুই একটু সস্তা। আমাদের এখানে চিকেন বিরিয়ানি নব্বই টাকা প্লেট, আশি টাকা প্লেট কোনো দোকানে, আর অন্য জায়গায় সেটা একশো কুড়ি টাকা। আমার বাপের বাড়ির ওখানে একশো তিরিশ টাকা। তা তোমরা যদি কেউ চিকেন মোমো খেতে চাও তাহলে আমাদের এলাকায় এসে অবশ্যই খেয়ে নিতে পারো। তা আমি আর আমার মেয়ের জন্য চিকেন মোমো নিয়ে যাচ্ছি। আর আমার ছেলে বলল যে ও চিকেন মোমো খাবে না, ও চিকেন লালিপপ খাবে, তার জন্য ওই দোকানটায় ও দৌড়ে চলে গেল। আমি বললাম চল বাড়ি, ও বললো বসে খাবো। বললাম ঠিক আছে, আর কোথাও যাবি না, তুই তাহলে বসেই খা, আমি বাড়ি যাই।
তো দেখো আমি বাজারঘাট করে বাড়ি চলে এসেছি। যারা এখনও তাহলে
রাত্রিবেলা ঘাটা, দিনের বেলা করো।
দিনের বেলা টাইম পাই না বেরানো।
ওদি শোনো,
হ্যাঁ কি
আরে শুনবা তো খালি দূর দেখি।
এই তো। আমি এখন মজা করে মোমো খাই, আর তোমরা যারা আছো এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। চলো টাটা বাই বাই। আমি এখন চিকেন মোমোটা ভালো করে মজা করে ভালো করে বসে বসে খাই, গরম লেগে গেছে।